অলোক, তুই একটু জল খা। বসো না, তোমরা বসো সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, আগুন, ওই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে,
অনেকবার আজকে দেখুন আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বস্ত্র টস্ত্র করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এরপরে 30 একর জমি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে ছজন।
করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে।
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর দ্বিবেদীও আছে মনে ফোন
হ্যাঁ, নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম তো কেটেছে ওরা, ঠিক, খুব ভালো। ভগবান আশীর্বাদ করে। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
তো ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, ওরও যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব খেটেছে, ওরা 7 জন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা ঘুরেছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বটা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি কি হয়েছে
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অত
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মাম। ভগবান পুরী থেকে 350 কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরো হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
কটাক্ষ করছে আপনার দলের নেতা, দিলীপ, কি বলবেন?
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে।
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না। কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
কিন্তু এর জন্য আপনি পার্টির করবেন বলেন দিলীপ দা।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন। মুখ্যমন্ত্রী এসেছেন, কিছুক্ষণ আগে ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।